রহমান রাহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি নোয়াখালীর কোম্পানীগঞ্জ থানা, ঠিক থানার অপোজিট পাশে থানা এলাকায়। আজকে আমরা এখানে একটি মেডিসিন মার্কেটের শুভ উদ্বোধন করতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন দোকানের নাম হচ্ছে মেডিসিন মার্কেট। আজকে এই মেডিসিন মার্কেটের শুভ উদ্বোধন হয়েছে এবং এই শুভ উদ্বোধনটি আপনারা দেখতে পাচ্ছি যে খুব সুসজ্জিতভাবে এই আজকের মেডিসিন মার্কেট দোকানটি বা ফার্মেসিটি উদ্বোধন করা হলো নিজস্ব জায়গায়, নিজস্ব মালিকানাধীন তত্ত্বাবধানে। এই সাথে আরও একটি কুলিং কর্নার এবং একটি হ্যাভেন ট্রাভেলস, সেটাও আজকে উদ্বোধন হয়েছে। তবে মূলত আমরা ফোকাস করছি এই মেডিসিন মার্কেটকে। আজকে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে এটা শুভ উদ্বোধন হলো মহান আল্লাহ রাব্বুল আলমিনের নামে। কারণ এই যে মেডিসিন মার্কেট, এখানে কেন আসলাম আমি, আপনারা জানেন যে কোনো দোকানের আমি কিন্তু এটাকে প্রমোশন করি না বা অর্থ নিয়ে ব্র্যান্ড প্রমোট করি না, এরকম কোনো কাজে আমি সম্পৃক্ত নই। কিন্তু এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এই দোকানে যদি কোনো অসহায় মানুষ, হোটেলের বয় কিংবা গরিব ভিখিরিনী মা অথবা দরিদ্র ভ্যান চালক, রিক্সা চালক যে অসুস্থ হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে কিংবা ডেলিভারি পর্যায়ে আছে, অর্থের জন্য ওষুধ কিনতে পারছে না কিংবা 500 টাকার ওষুধ লাগবে, আছে 100 টাকা, সেই মানুষগুলো যাতে চোখের পানি ফেলে বিদায় না হয়ে যায়, তাদেরকে নির্দিষ্ট একটি ফান্ড থেকে হলেও যাতে ওষুধটি রিফিল করে দেওয়া হয়, এজন্য এই একটি ফান্ড এখানে আছে এবং ওনার কষ্টার্জিত অর্থ থেকে কিন্তু এটা দেওয়া হয়। তাই এই দোকানটাকে প্রমোট করা আমাদের উচিত এবং এই দোকান থেকে অন্যান্য দোকানদারও শিক্ষা নেওয়া উচিত যে 20 টাকা না থাকলে যেখানে ওষুধ দেয় না, আর ওষুধের পাতার গায়ে দামও লেখা থাকে না, কোনটার যে কত দাম এটা কিন্তু পাবলিক জানে না। তো এই জন্য সঠিক সৎ ব্যবসায়ী এবং সেবার সঠিক মনোভাব থাকলে ইনশাল্লাহ আমরা সামনের দিকে এই প্রফেশনকে এগিয়ে নিয়ে যেতে পারবো, মানুষের একটা ভ্রান্ত ধারণা ভেঙে যাবে। তো এই দোকানটি কিংবা এই ফার্মেসিটির ওনার হচ্ছে লন্ডন প্রবাসী নুরুল্লাহ ভাই, যিনি আমার পাশে রয়েছেন, একজন পার্সোনালি কাছ থেকে দেখা একজন সৎ মানুষ, যিনি আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে, বেওয়ারিশ হাসপাতালের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং নিজের ভবনের নিচে, কষ্টার্জিত অর্থের ভবনের নিচে বয়স্কদের কোরআন শিক্ষা কেন্দ্র সহ নানাবিধ মানবিক কার্যক্রমে নিজেকে সম্পৃক্ত রেখেছে এবং এলাকার মানুষ তথা এই নোয়াখালীবাসীর জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা করেছে। তো সার্বিক কিছু মিলিয়ে ওনার এই দোকানটা আমরা যাতে বরকতময় করে দেয় মহান আল্লাহ রাব্বুল আলামিন, যাতে উনি আরও বেশি খরচ করতে পারে মানবিক কাজে। তাই কোম্পানীগঞ্জ সহ বসুরহাটের আশপাশে যারা রয়েছেন একটু কাছে দেখান,
আমরা হোলসেল করব এবং খুচরা করব।
মেডিসিন দোকানটা একটু দেখান, ভিতরে কি নেই।
এই কার্ডটা দিয়ে
আপনার এই মেডিসিন মার্কেটে সকল ধরনের ডক্টরের প্রেসক্রাইব জনিত সকল মেডিসিন আপনারা এখানে ন্যায্য মূল্যে, সুলভ মূল্যে, এই যে জার্সি পরিহিত মেডিকেল মার্কেটের আমার ভাইরা রয়েছে, আপনারা নিশ্চিন্তে সুলভ মূল্যে নিতে পারবেন। ঠকাঠকি কিংবা ডাকাতির কোনো প্রশ্নই নেই। এটা একটু কার্ডটা একটু দেখাই দিই, ইচ্ছে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এই কার্ডটির। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে। আমার অনেক প্রবাসী ভাই আছে এখানে, তাদের ওয়াইফরা থাকে বাসা ভাড়া নিয়ে, বা ছোট বাচ্চা অসুস্থ হলে রাতের 12টায়ও যাবে কোথায় কিংবা ওষুধ এনে দিবে কোথায়, কোনো চিন্তার অবকাশ নেই। এখানে শুধু আপনারা এই ফোন নাম্বারে ফোন করলেই মেডিসিন আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দেবে। এইরকম মানবতা এখানে ওনারা লালন করে। তাহলে ভালো কিছুকে প্রমোট করা আমাদের অবশ্যই দায়িত্ব। তো আমি নুরুল্লাহ ভাইকে জিজ্ঞাসা করছি, ভাইয়া এখানে এই মানুষের বাসায় ওষুধ পৌঁছে দেওয়া সহ এবং যদি কোনো মানুষ অর্থের জন্য আটকে যায়, বিপদগামী, সেই মানুষগুলোকে তো এখান থেকে মোটামুটি একটা সেবা দেওয়া হবে, কি মনে করেন?
ইনশাআল্লাহ আজকে উদ্বোধনে তো আমি ভাইয়া অলরেডি আপনারা ঘোষণা দিয়েছি যে আমি একটা বসুরহাট ব্যবসায়ীদের জন্য একটু ক্যাম্পিং করব, সাথে আপনার যে আমাদের বেওয়ারিশ বা যারা একান্ত মানে অবস্থা একেবারে অসহায়, আমি তাদেরকে ইনশাআল্লাহ এই ফ্রিতে বা যতটুকু সম্ভব আমি তাদেরকে সেবা দিব ভাইয়া ইনশাআল্লাহ।
একটু জায়গা দেন, একটু ইয়েগুলো ক্লিয়ার করে দেন। এখানে মেডিসিন মার্কেটের কি আছেন? আচ্ছা, তো এখানে কেউ যদি রাতের বেলা বাসায় কেউ নেই, আশপাশে থাকে, ফোন করলে ওষুধ পৌঁছে দেওয়া যাবে তো?
জি জি, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ আমাদের নিজস্ব স্টাফে।
আচ্ছা, এখানে তো সকল ধরনের এই মেডিসিন সংক্রান্ত পেছনে ডাক্তার বসারও জায়গা আছে, বিশেষজ্ঞ সামনে ডাক্তারও বসবে।
জি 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 জি,
তো এক ছাদের নিচের ডাক্তার সহ মেডিসিন সহ এবং আপনার সামগ্রিক এখানে খাবারের কুলিং কর্নারও রয়েছে, সব কিছু মিলিয়ে ভালো একটি সেবা আপনারা এখানে পেতে যাচ্ছেন। নোয়াখালী কোম্পানীগঞ্জ থানার বসুরহাটবাসীর জন্য এটা একটি অনেক সুবর্ণ আয়োজন। এই আয়োজনের সাথে আপনারাও থাকবেন। শুধু থানার অপোজিট পাশে রাস্তাটা বা ড্রেনটা বা ব্রিজটা পার হয়ে আসবেন এবং মেডিসিন মার্কেট থেকে ক্রয় করবেন এবং ওনার মতো মানসিকতা পরোপকারিতা যাতে অন্যরাও ধারণ করে, উনি যাতে অন্যদের জন্য একজন শিক্ষা হয়ে দাঁড়ায়, এই প্রত্যয়ে শেষ করছি। একটি সুন্দর আদর্শ ফার্মেসি মেডিকেল মার্কেট থেকে, নোয়াখালীর কোম্পানীগঞ্জের বসুরহাট থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
সালাম।